বিশ্বাস হচ্ছে নিজের উপরে। মানুষ বিশ্বাস করলে সব কিছু পায়, বিশ্বাস না করলে কিছু পায় না। ঈশ্বরকে অনেক মানুষ বিশ্বাস করেন না, অনেক মানুষ আছেন ঈশ্বরকে বিশ্বাস করেন। দেবতা ঠাকুর আছে বলে অনেকে মানে, অনেকে মানে না। তো যেরকম ঠাকুরের পুজো করলে, ঠাকুরের কাছে গেলে মনে শান্তি পাওয়া যায়, মনে বিশ্বাস পাওয়া যায়, মানুষ সেই ঠাকুরকে বিশ্বাস করি অনেক কিছু করছে ঠাকুর আছে বলে। আবার অনেকে ভাবছে মাটির প্রতিমা মূর্তি, তার মধ্যে কি প্রাণ আছে, কিছুই নেই। এটা হচ্ছে সম্পূর্ণ নিজের ব্যাপার। সেম অ্যাজ এখানে যে একটা অ্যাস্ট্রোলজারকে মানুষ বিশ্বাস করে অনেকে ভগবানের মতো, অনেকে আবার ভাবে Astrologer কিছুই জানে না, Astrologer কী বলবে, তারা কিছু জানে না, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। কিন্তু একটা কথা কি জানেন যে Astrologer একটা মানুষের সমস্ত কিছু এ টু জেড বলতে পারে। একটা ডেট অফ বার্থ টাইমের মাধ্যমে বা হাতের রেখার মাধ্যমে সমস্ত কিছু বলা যায়, একটা মানুষকে সব কিছু বলা যায়। আপনার ভাগ্যে যেটা আছে সেটা হবে, ভাগ্যে না থাকলে হবে না, এটা অনেকের কথা। Astrologer কিছু করতে পারে না। কিন্তু একটা কথা জানবেন সবসময় যে আপনার ভাগ্যে আছে, আপনার ভাগ্যে আছে, কিন্তু এতদিন আপনি কিছু করতে পারেননি। কিন্তু যখন আপনি একটা অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, যখন তার কাছে প্রেডিকশান করালেন, তারপর তিনি যখন আপনাকে রেমেডিটা দিলেন, সমস্ত গ্রহের যে অশুভ দোষগুলো কাটিয়ে আপনার আপনাকে যে কবচটা তৈরি করে দিল, যে পুজো পাঠ বা মন্ত্রের মাধ্যমে যে কাজটা করে দিলেন, তারপরে আপনার কিন্তু ভালো সময়টা শুরু হলো। তারপরে কিন্তু আপনি চাকরিটা পেলেন বা ব্যবসায় আপনার উন্নতি হতে শুরু করলো, পড়াশোনাটা ভালো হলো বা বিয়েটা আপনার হলো, যেগুলো আপনার হচ্ছিল না, বাধা আসছিল। তাহলে কি Astrologer পারে সব কিছু করতে, নাকি পারে না? আপনার ভাগ্যে ছিল বলেই আপনি পেয়েছেন, কিন্তু এতদিন তাহলে পাননি কেন? অ্যাস্ট্রোলজি অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার পরেই কিন্তু পেলেন, তার মানেটা কী হলো? থাকলেই সবসময় পাওয়া যায় না, তার জন্য সঠিক রাস্তাটা দেখাতে হয়, সঠিক রাস্তাটায় যেতে হয়, সঠিক দিশাটা দেখতে হয়। তার জন্য একটা অ্যাস্ট্রোলজারই পারেন সঠিক দিশা, সঠিক রাস্তাটা আপনাকে দেখাতে। তার জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া দরকার। আপনার জীবনে বাধা সমস্যাগুলো কাটিয়ে দিয়ে সঠিক পথটা তারাই পারেন দেখাতে। আপনার জীবনে যে বাধাগুলোর জন্য আপনি জীবনে দাঁড়াতে পারছেন না, জীবনে বারবার আপনি হেরে যাচ্ছেন, পিছিয়ে পড়ছেন, সেটা কিন্তু একজন জ্যোতিষী, একজন অ্যাস্ট্রোলজারই পারেন আপনাকে আপনার জায়গাটা ফিরিয়ে দিতে। তাহলে কোনো মানে এটা সবসময় যে অ্যাস্ট্রোলজারদের একটা কটাক্ষ করা যে Astrologer কিছু জানেন না, ওদের ক্ষমতা নেই, একটা মানুষের ভাগ্যে যেটা আছে সেটাই হবে, ভাগ্য বদলানো কোনো জ্যোতিষীর কাজ নয়, এটা নয়। জ্যোতিষী অনেক কিছুই পারেন, অনেক কিছুই পারেন। একটা মানুষের জীবনে কী আছে সেগুলো যেমন বলতে পারেন, একটা মানুষের খারাপ সময়টাকে কাটিয়ে ভালো সময়টাও এনে দিতে পারেন। তাহলে বিশ্বাসটা হলো সবথেকে বড় কথা। এই যে ছোটো ছোটো রেমেডিগুলো দেওয়া হয়, ফ্রিতে দেওয়া হয়, কারোর কাছ থেকে পয়সা নেওয়া হয় না, সেই ফ্রিতে মানুষ কাজ করে কিন্তু অনেক উপকৃত হন, অনেক ভালো আছেন, অনেক কাজ পাচ্ছেন।
মানুষের ভালোর জন্য নিঃস্বার্থভাবে করা, এটাই হচ্ছে একটা জ্যোতিষীর কাজ।